আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো চলে আসলাম আমার পেঁপে খেতে। পেঁপে গাছের কি অবস্থা একটু শুনে আপনাদের দেখাবো। এই যে তিন দিনের নিম্নচাপে ঝড় এবং বাতাসে পেঁপে গাছ এই যে উপড়ে গেছে। এটা ভাঙেনি তো, সেদিন গাছগুলো পেঁপে ভেঙেছিলাম যেদিন ঝড় হয়, মানে শুক্রবার দিন পেঁপে ভেঙেছিলাম। এবং শুক্রবারের দুপুরবেলায় থেকে দেখা যাচ্ছে আপনার পানি, এই যে কি অবস্থা দেখেছেন। একটা চাষি কোন জায়গায় সবচেয়ে মায়ের খায় আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে এই যে এই কলা গাছটা ভেঙে গেছে। এই কলা গাছটা যখন ভেঙেছে তখন দেখা যাচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটে গাছ আপনার ভেঙে গেছে। এই হচ্ছে চাষির লস কোন জায়গায় হয় এটা শুনে আপনারা দেখবেন। একবার তো পেঁপের দামই তো নেই, তারপর দেখা যাচ্ছে ঝড়ে দুইবার ঝড়ে পেঁপে ভেঙেছে। এটা হচ্ছে যেটা ভেঙেছে এটা হচ্ছে আপনার মলচি, আর ওখানে একটা আছে ওটা হচ্ছে মুড়ি। মুড়ি তো এর আগে সে রেমাল ঝড়ে ভেঙেছে, এটা নিয়ে কয়েকদিন নিম্নচাপে দেখা যাচ্ছে অবস্থা। এমনিতে পেঁপে সেভাবে ঠিকমতো হয়নি। তারপর একটা কথা কি, যদি আমি শুক্রবারে পেঁপে যদি না ভাঙতাম তাহলে আমার গাছ মানে সব শুয়ে যেত। এই যে কি পরিমাণে পেঁপে আছে গাছে দেখছেন। এখন এই গাছগুলো কি করতে হবে, কি করণীয়, তাই না? এই গাছের করণীয় একটাই, যে আমার বাসাতে খুঁটি আছে কলার, ওই খুঁটিগুলো নিয়ে এসে প্রতিটা গাছে এভাবে শার্ট করে বেঁধে দেওয়া হবে, এভাবে করে, যাতে করে নেক্সট টাইমে ঝড় এসে যাতে না ভাঙে। তারপরে একবার এখন চলছে আপনার আশ্বিন মাস, আশ্বিন মাসেও একটা ঝড় আছে, ঝড় আছে, এটা আপাতত হয়, আপনাদের বলে রাখি এটা হয়। তো সেই ক্ষেত্রে ওইটা আগামীর চিন্তা করে এই কাজগুলো করা। এই যে কি বড় গাছ পেঁপে কি পরিমাণ ধরে, সব জায়গায় একই কেস, শুধু আমার বলে না, এই মাঠে যাদের দেখা যাচ্ছে যাদের পেঁপে আছে কলা আছে সবাই একই অবস্থা। শুধু আপনাদের একটু দেখাচ্ছি ঘুরে ফিরে। যখন আসলাম সার সার দেবো, এই যে দেখেছেন কি অবস্থা। যাই হোক, ভিডিওটা ভালো লেগেছে, ধন্যবাদ।